সাথে সাথে আরো শুকর আদায় করছি সরকার মদিনা আকা মাওলা দো জাহানের বাদশা নবী সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি পাক চরণে কদমে কয়েকটিবার দরুদের হাদিয়া নজরানা আমরা পেশ করতে পেরেছি, এটা শুকর আদায় আরেকটিবার বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন মজিদ ফুরকান হামিদের একটি আয়াত কারীমা আজকের খুতবার মধ্যে অ্যাড করেছেন ইবনে নাবাতা রাহমাতুল্লাহি আলাইহি। উনত্রিশ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা সূরা মুলুকের তিন নম্বর আয়াত কারীমা আজকের খুতবার মধ্যে অ্যাড করা হয়েছে। যারা কোরআন মজিদ তেলাওয়াত করে, যে ঘরের মধ্যে যে ফ্যামিলির মধ্যে কোরআনের চর্চা আছে, কোরআন তেলাওয়াত করে, আয়াত আমি তেলাওয়াত করার সাথে সাথে ওনারা জানতে পেরেছে হুজুর আজকে জুমার খুতবার কোন আয়াত বা কোরআন মজিদের কোন আয়াত তেলাওয়াত করেছে, ঠিক কিনা? হুজুর বলেন না, ঠিক কিনা? কেন? কোরআন মজিদ যারা সব সময় তেলাওয়াত করে, বেশি তেলাওয়াত করতে না পারলেও কোরআন মজিদের কয়েকটি সূরা আগের জামানার মুরব্বী মহিলা পুরুষের মুখস্থ থাকত, হেফজ থাকত কয়েকটি সূরা। তার মধ্যে সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলুক, সূরা মুজাম্মিল, আয়াতুল কুরসি, এগুলো কি থাকতো? মুখস্থ থাকতো। তাই মহিলা পুরুষের অন্তরে কলবের ভিতরে গাঁথা ছিল এই কোরআন মজিদের কয়েকটি সূরা। এখন তো কোরআন মজিদের চর্চা একেবারে উঠে যাচ্ছে। এখন চর্চা বেশি হচ্ছে ফেসবুক এবং বিভিন্ন চ্যানেল, এগুলোর চর্চা বেশি। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে নামাজের দাম নাই, আগে চ্যানেলের খবর। সে কারণে আজকে পৃথিবীর জমিন মধ্যে একের পর এক গজব আর গজব, বিপদ আর বিপদ আল্লাহ নাজিল করতেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই গত কয়েকদিন ধরে দেখতেছি বাইরের দেশের মধ্যে এমন ভাবে পাথরের বৃষ্টি নাজিল হচ্ছে, যেগুলো হাদিস পাকের মধ্যে রয়েছে। বান্দা, তোমরা যখন পাপের মধ্যে ডুবে যাবা, আমি আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাবা, নবীর গোলামি থেকে দূরে সরে যাবা, তখন আমি আল্লাহ তোমাদেরকে চিঙ্কেল দেওয়ার জন্য আসমান থেকে আমি শিলাবৃষ্টি, পাথরের বৃষ্টি আমি আল্লাহ নাজিল করব। জোরে বলেন সুবহান। এগুলো এখন দেখা যাচ্ছে কিনা? যারা সোশ্যাল মিডিয়ায় গাড়াগাড়ি করেন ওনারা জানেন, এই যেগুলা বেশি খ্রিস্টান, যারা একেবারে আল্লাহ এবং নবী রসুলদের দ্রোহী দুশ্মন, ওদের দেশগুলোর মধ্যে পাথরের বৃষ্টি আল্লাহ নিক্ষেপ করতেছে। কিসের বৃষ্টি? বড় বড় পাথর। এগুলো দেখতেছি গাড়ির মধ্যে পড়তেছে, গাড়িগুলো সেটটা হয়ে যাচ্ছে, গাড়িগুলো বাঁকা হয়ে যাচ্ছে। যে কোরআন মজিদের তেলাওয়াত যেখানে হয় সেখানে আল্লাহর রহমত কি হয়? বাবা, যেখানে কোরআন মজিদ তেলাওয়াত হয় সেখানে আল্লাহর রহমত কি হয়? নাজিল হয়, বর্ষিত হয়। তখন আল্লাহ বরকত নাজিল করেন। কি নাজিল করে? বরকত। যখন আমাদের কোরআন তেলাওয়াত উঠে যাচ্ছে, বরকত উঠে যাচ্ছে, হায়াতও কমে যাচ্ছে। কে কখন মরবে, কার মৃত্যু কখন হবে, এগুলো কি জানা আছে কারো? নাই। সেই জন্য তো আল্লাহ কয়েকটা জিনিস গোপনে রেখে দিয়েছে, বান্দাকে খবর দেয়নি, কিছু নমুনা দিয়েছে, আলামত দিয়েছে। কখন আজরাইলের মত চলে আসবে কেউ জানে না। তো কেন জানে না? আল্লাহ জানিয়ে দিলেন না কেন? বান্দা, তুমি সব সময় মৌতের প্রস্তুতি, মৌতের প্রস্তুতি সব সময় নেওয়ার জন্য। তুমি যদি মৌতের প্রস্তুতি সব সময় নাও, তাহলে তুমি মৌতের ভয়ে ডরে তুমি সব সময় ভালো কাজ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। সব সময় ভালো কাজ করলে আমি কোন দিন মরে যাব, আজরাইল মউত কখন আসবে এটা তো আমার জানা নাই। হ্যাঁ, তখন এই ডরে এই ভয়ে বান্দা ইবাদত বেশি করবে, আল্লাহর জিকির বেশি করবে, নবীর দরুদ বেশি করবে, আউলিয়া কেরামের জিকির বেশি করবে, তখন বান্দার সওয়াবের আমলনামা বেশি হবে, ঘাটতি ভরপুর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর যদি জানে, জানলে আমার মত ওই দিন হবে, মত হওয়ার কিছুদিন আগে বেশি বেশি করে আল্লাহ কি করবো, ইবাদত করব। সেই জন্য আমার আল্লাহ মত কখন হবে এটা জানিয়ে দেয় না। এই দেখেন আজকে আমাদের একজন মুসল্লি মোহাম্মদ কামাল উদ্দিন, অনেক ভালো মানুষ ছিলেন, অনেক ভালো মানুষ ছিলেন। কেন? আমার সাথে যতদিন পরিচয় হয়েছে বা সাক্ষাৎ হয়েছে, তাই কথাবার্তা এমন নম্র ভদ্র, উনি যে চলে যাবে দুনিয়া থেকে এটা কল্পনা করা যাচ্ছে না। গত পরশু দিন ওই গেটের সামনে আমার সাথে কথা বলছে, গেটের সামনে, মাজারের গেটের সামনে, পাঞ্জাবি ছিল গায়ে। হ্যাঁ, প্রায় সময় ফজরের নামাজ জামাতে মসজিদে পড়ত আমাদের সাথে। সে আজকে হঠাৎ করে দুনিয়া থেকে শহীদি মত নিয়ে জুমার দিন, যে দিন মানুষ মরলে কবরে সওয়াল জবাব নাই, এমন একটা দিনের মধ্যে আমার মুসল্লি মোহাম্মদ কামাল উদ্দিন অ্যাক্সিডেন্ট শহীদি মত বরণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার জীবনের সগীরা কবিরা দিনের রাতের সমস্ত গুনাহ আজকে মুসল্লিদের নামাজের উসিলায়, জুমার দিনের উসিলায়, কোরআন মজিদ ফুরকান হামিদের উসিলায়, খানায়ে কাবা মদিনাতুল মুনাওয়ারার উসিলায় আল্লাহ ওনার জীবনের গুনাহ মাফ করে দেন। আমিন। আরো জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। যে কোনো মানুষ মারা গেলে ভালো ভালো বলবেন, ওনার ভালো যে কাজ ওগুলো চর্চা করবেন। বান্দা হিসেবে গুনাহ অনেক করবে, গুনাহ হবে, আমরা আর ফেরেশতা না, নবী না, ওলি না, ঠিক কিনা? আমাদের চলা ফিরে উঠে বসে গুনাহ হবে, আল্লাহ গুনাহ আমার নবীর উসিলায় কি করবে? মাফ করবে। আমাদের গুনাহ মাফের জন্য আল্লাহ অনেক উসিলা রেখেছেন, অনেক মাধ্যম রেখেছেন, শুধু সরকার মদিনার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এই আজকে যে মসজিদে আসছেন জুমার নামাজ পড়ার জন্য, অনেকে তো এখনো আসে নাই, আসবে খুতবা শুরু হলে, এগুলোকে আগে ভাগে আসার তৌফিক দান করুক, আমিন বলেন। মসজিদে ঢুকার সাথে সাথে, পা দেওয়ার সাথে সাথে আপনার জীবনের গুনাহ আল্লাহ নামিয়ে ফেলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করে ফেলেছে? ফেরেশতাদের মাধ্যমে দুইজন ফেরেশতা মসজিদের দরজায় থাকে।